সালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমার গত ভিডিওটিতে যেমনটি আপনাদেরকে জানিয়েছিলাম, গত ভিডিওটি ছিল আমার 775 ডিসি মোটর দিয়ে একটি সোলার বা ডিসি জালি ফ্যান বা খাঁচা ফ্যান তৈরির, যেটা যাদের ন্যূনতম ইলেকট্রিক ইলেকট্রনিক জ্ঞান আছে তাদের পক্ষে এটা তৈরি করা খুবই সহজ হবে। তো সেদিন আমি বলেছিলাম যে এই প্রচন্ড গরমে যখন সবার প্রায় ত্রাহি অবস্থা এবং মারাত্মক বিদ্যুৎ বিল দিতে দিতে সবাই যখন দিশেহারা, আর লোডশেডিং এ, মারাত্মক লোডশেডিং এ যখন মানুষ আরো দিশেহারা, তখন আমাদের দেশের ব্যবসায়ীরা কেন জানি না এরকম করে, তারা যে কোনো ধরনের ফ্যান, বিশেষ করে চার্জার ফ্যানের দাম মারাত্মক রকমের বাড়িয়ে দেয়। তো এই সমস্যা থেকে বাঁচার জন্য একটু কম খরচে আপনি নিজেই কিভাবে একটি চার্জার ফ্যান তৈরি করে নিতে পারেন, সেটি সোলার ফ্যান দিয়ে, এটা চার্জার এবং ডিসি দুটোতেই চলবে। আমি সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। দয়া করে আপনারা একটু মন দিয়ে দেখবেন এবং আমার এতে কি পরিমাণে ব্যয় হয়েছে, কতটুকু ব্যয় হয়েছে এবং কোথা থেকে আমি সংগ্রহ করেছি সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সম্মানিত দর্শক, আমি এই টেবিল ফ্যানটি, এটি 20 থেকে 35 ওয়াটের মতো বিদ্যুৎ কনজিউম করে। এটি একটি লোকাল মার্কেট থেকে আমি সংগ্রহ করেছি, 16 ইঞ্চি সোলার বা ডিসি ফ্যান। ডিফেন্ডার লেখা আছে, যদিও এটা লোকাল ডিফেন্ডার আর কি, এটা অরিজিনাল ডিফেন্ডার না। তারপরও ভালোই বাতাস হয়, প্রচন্ড বাতাস হয়। আর এটা হচ্ছে অটো ভ্যান বা অটো রিক্সায় সাধারণত যে পাউডার ব্যাটারি ব্যবহার করা হয়ে থাকে, আমি সে একটি গ্যারেজ থেকে আমি পুরাতন একটি পাউডার ব্যাটারি সংগ্রহ করেছি, কেননা এটা নতুন নিতে গেলে যে পরিমাণে খরচ হবে তাতে অনেকের পোষানো সম্ভব হবে না। তারপরে পুরাতন দেখে শুনে নিলে আপনার এটা থেকে এই ফ্যানটা যদি এক নাগারে চালান, 3-4 দিন এক নাগারে চালাতে পারবেন। সর্বনিম্ন 3 থেকে 4 দিন, 24 ঘন্টা যদি এক নাগারে চালান তাও 3 থেকে 4 দিন চালাতে পারবেন, যেটা আমি নিজে ব্যাকআপ পেয়েছি। যদি ব্যাটারিটা পুরাতন হলেও যে সব একেবারে খারাপ হয়ে যায় তা না, টেস্ট করে আনবেন, ভালো মতো চেক করে আনবেন। আর ব্যাটারির দোকানদার যদি একটু মন মানসিকতা ভালো হয় তাহলে আপনাকে খারাপ ব্যাটারি দেবেন। আর এখানে আমি একটি 12 ভোল্ট 10 অ্যাম্পিয়ারের ব্যাটারি চার্জার নিয়েছি, 12 ভোল্ট 10 অ্যাম্পিয়ার। আগের ভিডিওতে যেটা ছিল, আগের ভিডিওতে ছিল অ্যাডাপ্টার, ল্যাপটপের অ্যাডাপ্টার বা একটু নিম্নমানের কম খরচের, সেটা ছিল 12 ভোল্ট 5 অ্যাম্পিয়ার, আর এটা হচ্ছে 12 ভোল্ট 10 অ্যাম্পিয়ার। এটা দিয়ে 150 অ্যাম্পিয়ার পর্যন্ত যে ব্যাটারিগুলো, সেই ব্যাটারি চার্জ করা যায়। এটা চার্জ করা যায় 100 অ্যাম্পিয়ার ব্যাটারি, 150 অ্যাম্পিয়ার ব্যাটারি পর্যন্ত সুন্দরভাবে চার্জ করা যায়। তো দেখুন দর্শক, এটা আমি কিভাবে তৈরি করেছি। এরকম একটি কেবল ডিসি ফ্যানের সাথে অটোমেটিক্যালি দিয়ে থাকে। এটা ছিল এতটুকু, এটার সাথে আমি নতুন তার লাগিয়ে এতটুকু এক্সটেন্ড করে নিয়েছি আমার ব্যবহারের সুবিধার্থে। এই ক্লিপ দুটো ফ্যানের এই কেবলের সাথে সাধারণত দেয়া থাকে। তো আমি এই জ্যাকটা ফ্যানের পিছনের যে জ্যাক আছে সেখানে আমি কানেক্ট করে দিচ্ছি। দর্শক দেখুন, প্রথমে আমি ডিসিতে চালিয়ে দেখাচ্ছি। এখানে ব্যাটারিতে দুটো কালার আছে, একটা থাকে ব্ল্যাক বা ব্লু, সেটা হচ্ছে আপনার নিউট্রাল বা নেগেটিভ বলে, আর আরেক সাইডে আছে রেড, এটা পজিটিভ বা ফেস বলে থাকে। আমি প্রথমে নিউট্রালটা কানেকশন করে দিচ্ছি। এখানে আমি দুটো এক্সট্রা তার লাগিয়ে নিয়েছি আমার ব্যবহারের সুবিধার্থে, যেহেতু আমি চার্জেও দেব, আবার কারেন্ট চলে গেলে ব্যাটারি ব্যাকআপও নেব, তো সেই জন্য আমি এখান থেকে একটা এক্সট্রা তার নিয়ে নিয়েছি। আমি এখানে কালো তারটা আমি কানেকশন করে দিলাম, প্রথমে নিউট্রাল, তারপরে পজিটিভ। দুঃখিত দর্শক, আমি এখন ফ্যানটি চালু করে দেখাচ্ছি আপনাদের সামনে। দেখুন দর্শক, ফ্যানটি চলা শুরু করেছে। এটাতে স্পিড মোড দুটো আছে, এটা লো স্পিডে চলছে আর এটা চলছে হাই স্পিডে। বাতাসের ফ্লোটা দর্শক আপনাদেরকে যদি বোঝানোর চেষ্টা করি তাহলে দেখুন, এটা হচ্ছে হাই স্পিডে আর এটা হচ্ছে লো স্পিডে। হাই এবং লোতে স্পিডের তারতম্য বেশি একটা না, 19-20 বলা যায়। দর্শক, আমি এখন ফ্যানের কানেকশনটি ব্যাটারি থেকে অফ করে দিচ্ছি। এখন আমি ফ্যানটি এই অ্যাডাপ্টারের মাধ্যমে, মনে রাখবেন অ্যাডাপ্টার যেন 12 ভোল্টের নিচে না হয় আর সর্বোচ্চ 18 ভোল্ট পর্যন্ত যেন যায়, তার বেশি যেন না হয়, তাহলে মোটরের ক্ষতি হতে পারে। আমি প্রথমে নেগেটিভ কানেকশনটা দিয়ে দিচ্ছি, এখন আমি পজিটিভ কানেকশনটা দিয়ে দিচ্ছি। দর্শক খেয়াল রাখবেন নেগেটিভ পজিটিভ যাতে কোনো অবস্থাতে একত্রিত হয়ে না যায়। এখন এখানে মাল্টিপ্লাগ থেকে আমি কারেন্টের কানেকশন নিয়েছি, সুইচটা আমি অন করে দিচ্ছি। দেখুন দর্শক, তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে দুইভাবে ফ্যানটি চালিয়ে দেখালাম। প্রথমত ব্যাটারি দিয়ে চালিয়ে দেখালাম, আর এখন সরাসরি বিদ্যুৎ থেকে অ্যাডাপ্টারের মাধ্যমে চালিয়ে দেখালাম। এখন আমরা বাজারে সাধারণত যেরকম চার্জার টেবিল ফ্যান কিনতে পাই বাজার থেকে, সেই রকম চার্জার ফ্যানের সিস্টেমে যদি করতে চান তাহলে আপনি এখান থেকে ফ্যানের কেবল দুটোকে নেগেটিভটা নেগেটিভে এবং পজিটিভটা পজিটিভে দিয়ে দিবেন। দেখুন দর্শক, এটি এখন ব্যাটারি থেকে চলছে, অফ করে দিলাম। আর এই যে অ্যাডাপ্টার চার্জার, এই চার্জারটিকে আমি নেগেটিভটা নেগেটিভ পয়েন্টে এবং পজিটিভটা পজিটিভ পয়েন্টে দিয়ে দিলাম। এখন আমি মাল্টিপ্লাগটা আমি অন করে দিচ্ছি। দেখুন দর্শক, এখানে চার্জারটিতে দুটি এলইডি বাতি ব্যবহার করা হয়েছে, একটি লাল এবং একটি সবুজ। লালটি তখনই জ্বলবে, ততক্ষণ জ্বলবে যতক্ষণ ব্যাটারিটি ফুল চার্জ না হবে। ব্যাটারিটি ফুল চার্জ হয়ে গেলেই লাল বাতি নিভে যাবে এবং সবুজ বাতি জ্বলে উঠবে। আর শুধু যদি ডাইরেক্ট কারেন্টে ব্যাটারি ছাড়া যদি ফ্যানটি চালাই, তাহলে ফ্যানটি চালানোর আগ পর্যন্ত, চালু করার আগে সবুজ বাতি জ্বলে থাকবে, চালু করার সাথে সাথে লাল বাতিটি জ্বলে উঠবে। তো যেহেতু এখন আমি চার্জিং মোডে নিয়ে এসেছি, একদিকে ব্যাটারিটা চার্জারটা ব্যাটারিকে চার্জ করছে, আর একদিকে এই কানেকশনের মাধ্যমে এটা ডাইরেক্ট ব্যাটারির সাথেও ফ্যানের সাথে কানেকশন আছে এবং অ্যাডাপ্টারের সাথেও ফ্যানের কানেকশন আছে। তো দর্শক দেখুন, আমি এখন চালাচ্ছি। দেখুন দর্শক, এটি এখন মূলত যেহেতু আমার অ্যাডাপ্টারটি চালু আছে, চার্জারটি আমার অন আছে, কারেন্ট আছে, তার মানে এখন সে ফ্যানটি সে কারেন্ট থেকে সরাসরি পাওয়ার নিচ্ছে, 220 ভোল্ট থেকে সরাসরি পাওয়ার নিচ্ছে। আর 220 ভোল্ট থেকে এটা 12 ভোল্টে কনভার্ট করে তারপরে সে পাওয়ার নিচ্ছে। আর এখন যদি আমি বিদ্যুৎটি অফ করে দিই, সে যতক্ষণ ইলেকট্রিসিটি থাকবে ততক্ষণ ব্যাটারি থেকে পাওয়ার নিবে না। আর যদি আমি ইলেকট্রিসিটিটা অফ করে দিই, দেখুন, যদি ইলেকট্রিসিটি অফ করে দিই তাহলেও ফ্যানটি চলছে। এখন সে ব্যাটারি থেকে ব্যাকআপ নিচ্ছে। এখন আমি আবার মাল্টিপ্লাগটি অন করে দিচ্ছি। এখানে সে সিগন্যালটা মিস করছে কানেকশন মিসের কারণে, অথবা ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে। দর্শক দেখুন, আমি পাওয়ার দিয়ে দিলাম। এর অর্থ হচ্ছে যেহেতু সবুজ বাতি জ্বলে গেছে, তার মানে হচ্ছে ব্যাটারিটি ফুল চার্জ হয়ে গেছে। তো একদিকে যখন ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে, তার মানে সে ব্যাটারিতে চার্জ দেওয়া বন্ধ করে দিয়েছে, কিন্তু সে ফ্যানে পাওয়ার দেওয়াটা অব্যাহত রেখেছে, যার কারণে এখন ফ্যান থেকে ইলেকট্রিসিটি থেকে সরাসরি ফ্যানটি চলছে। তো দর্শক, এখন আমি আপনাদেরকে বলবো যে আমি এগুলো কোথা থেকে কিভাবে কালেকশন করেছি এবং কত টাকা খরচ হয়েছে।
যেহেতু প্রচন্ড লোডশেডিং এর সময় এগুলো আমি সংগ্রহ করেছি, তো সেই হিসাবে দামটা একটু বেশি পড়ে গেছে। এই চার্জারটি আমার কাছ থেকে নিয়েছে 800 টাকা। এটাই কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি কিচ্ছু নেই, এগুলোতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না। আর এই ব্যাটারিটা আমি গ্যারেজ থেকে সংগ্রহ করেছি। যে ভ্যান বা রিক্সাগুলো তাদের রিক্সাগুলোতে ব্যাটারিগুলো অকেজো হয়ে যায়, মানে ভ্যান রিক্সার মোটর চালানোর মতো ক্ষমতা থাকে না, সেগুলো চেঞ্জ করে তারা রিক্সাওয়ালারা বা ভ্যানওয়ালারা নতুন ব্যাটারি নিয়ে থাকে। তো সেরকম ব্যাটারি সংগ্রহ করেছে। এগুলো আবার সেখানে ওজন হিসেবে বিক্রি করে। তো ওজন হিসেবে আমার এই ব্যাটারিটির দাম এসেছে 3500 টাকা। আর এই ফ্যানটি 16 ইঞ্চি ডিসি ফ্যান, এটি আমার কাছ থেকে নিয়েছে 1900 টাকা। তো এমনি আরো বিভিন্ন কোম্পানির আছে, যেমন ওয়ালটনের সেফ কোম্পানির আছে, সুপারস্টারের আছে। সুপারস্টারের ফ্যানের দাম আর একটু বেশি। তো জায়গা ভেদে, দোকান ভেদে, এলাকা ভেদে দাম একটু ওঠানামা করতে পারে। তো এগুলো সাধারণত 1600 টাকায়ও পাওয়া যায়, অন্যান্য কোম্পানি 1600 টাকাতেও পাওয়া যায়। আর এই ব্যাটারি যদি নতুন নিতে যান তাহলে এই ব্যাটারির দামই পড়বে 7 থেকে 8 হাজার টাকা। আর যেহেতু আমি প্রচন্ড গরমে নিয়েছি সেই হিসেবে ব্যাটারিটার দামটাও একটু বেশি পড়েছে, এটার দাম একটু বেশি পড়েছে। যদি গরমের তীব্রতাটা কম থাকতো তাহলে ব্যাটারি এই চার্জারটির দাম হয়তো বা আরো 200 টাকা, হ্যাঁ 200 টাকার মতো আমি কম পেতাম। ওখানে ব্যাটারিতে আমি আরো 500 টাকা কম পেতাম, আর এই ফ্যানে আমি 300-400 টাকা কম পেতাম। এখন কথা হলো, ব্যাটারি আপনার 12 ভোল্ট ব্যাটারি নেবেন, যে কোনো ব্যাটারি নেন, এগুলো 12 ভোল্টে যেহেতু চলে 12 ভোল্ট মাপের। আর যদি আপনি খরচ আরো কমাতে চান তাহলে সাধারণত কম্পিউটারের ইউপিএস এর যে ব্যাটারিগুলো ব্যবহার করা হয়, 12 ভোল্টের 7 অ্যাম্পিয়ার থেকে শুরু হয়, 7 অ্যাম্পিয়ারের আছে, 9 অ্যাম্পিয়ারের আছে। তো সেগুলোর দাম আপনার 1100 থেকে 1500 টাকার মধ্যে কোম্পানি ভেদে নিয়ে থাকে। তো সেটা যেহেতু ছোট ব্যাটারি, সেটা 9 অ্যাম্পিয়ার, আর এটা 40 অ্যাম্পিয়ারের মতো এটা থেকে ব্যাকআপ পাওয়া যায়, 40 অ্যাম্পিয়ারের বেশি। আর সেগুলো দিয়ে এক নাগারে ছোট ব্যাটারি যেটা 7 অ্যাম্পিয়ার বা 9 অ্যাম্পিয়ার, সেটা দিয়ে আপনি এক নাগারে চালালে 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পাবেন ফুল স্পিডে। আর এটা দিয়ে চালালে আমি এখন পর্যন্ত আমার নিজের টেস্ট করা এক নাগারে 24 ঘন্টা চালিয়ে আমি হিসেব করে দেখেছি, আমি ব্যাটারি চার্জ দেইনি, 24 ঘন্টা চালিয়ে এরকম করে দেখা যায় 24 ঘন্টা হিসেবে আমার 5 থেকে 6 দিন আমি ব্যাকআপ পেয়েছি একটানা হিসেব করলে। তো দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আর নিত্য নতুন ভিডিও যদি আপনারা নোটিফিকেশন পেতে চান তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক দেবেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিও করলে সেটা আপনাদের সামনে আমি নিয়ে আসব। এই আশায় আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।